উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপের ভোট গ্রহণ আগামী ৩১শে মার্চ। এই ধাপে নির্বাচন হবে ১৬ জেলার ১২২ উপজেলায়। গত তিন ধাপের মতো এবারও আওয়ামী লীগ প্রার্থীদের প্রধান প্রতিদ্বন্দ্বী দলের বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থীরা। তবে অনেক উপজেলাতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান প্রার্থী নির্বাচিত হয়ে গেছেন।
কুমিল্লার ১৩ উপজেলার মধ্যে ৫টি উপজেলায় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান পদে একক প্রার্থী থাকায় হচ্ছে না ভোট গ্রহণ। বাকি ৮ উপজেলায় চলছে প্রার্থীদের প্রচার।
জননেত্রী শেখ হাসিনা আমাকে নির্বাচন করার নির্দেশ দিয়েছেন। ইনশাল্লাহ ৩১ তারিখ জনগণ আমার নৌকার পক্ষেই রায় দিবেন।
আমি ব্যালটের মাধ্যমে সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক এগুলি দূর করার জন্য জনগণের কাছে প্রতিশ্রুতি নিয়ে আমি মাঠে এসেছি।
যশোরে ৬ উপজেলায় নিজ দলের বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে মূল লড়াই নৌকা প্রার্থীদের। কোনো কোনো উপজেলায় আবার প্রার্থী হয়েছেন দলের একাধিক নেতা। এর পেছনে বিএনপিকে দায়ী করছেন জেলা আওয়ামী লীগের নেতারা।
যদি বিএনপি, জামাত বা অন্যান্য দল, মানে যারা স্বাধীনতার বিপক্ষে শক্তি, তারা নির্বাচনে অংশগ্রহণ করত, তাহলে কিন্তু আমাদের এই স্বতন্ত্র প্রার্থীর আবির্ভূত হতো না।
বাগেরহাটের ৯ উপজেলার মধ্যে ৬টিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান নির্বাচিত হয়ে গেছেন আওয়ামী লীগ প্রার্থীরা। বাকি ৩ উপজেলায় এই পদের জন্য মুখোমুখি আওয়ামী লীগ ও বিদ্রোহী প্রার্থী।
উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য এই নৌকো মার্কায় ভোট দিচ্ছে। আমার যে বিপক্ষে যিনি দাঁড়িয়েছেন এনার কোনো কর্মী নেই, কোনো ভোট নেই, উনি শুধু অভিযোগের উপরই আছেন।
আমার প্রতিপক্ষ যথেষ্ট রকমের আমার প্রচারে বাধা দিচ্ছে। প্রশাসনের লোক সেখানে যদি মানুষকে একটা বুঝ দেয় যে না, আপনারা নিরাপত্তাভাবে ভোট দিতে পারবেন, তাহলে সুন্দর হবে।
বরগুনার ৫ উপজেলায় চলছে জমজমাট প্রচার। আচরণবিধি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ করছেন আওয়ামী লীগ ও স্বতন্ত্র প্রার্থীরা।
নৌকার যারা সমর্থক তারা প্রতিটি সেকেন্ডে প্রতি ঘন্টায় তারা বাধার সৃষ্টি করতেছে। তো আমি সকল বাধা অতিক্রম করেই আমি আল্লাহর রহমতে আমার নির্বাচন আমি পরিচালনা করে যাচ্ছি।
ওই সমর্থকের মাথায় টুপি ছিল, নৌকায় ভোট দিন, যে নৌকা করো এটা বলে সে আহত করার জন্য সে অস্ত্র বাগায় দিচ্ছে এবং সেখানে সে আহত হয়েছে। এরপরে ওখানকার স্থানীয় জনগণ, আওয়ামী লীগের লোকজন, স্থানীয় জনগণ যারা ওই স্থানে ছিল, তারা যদি কিছু করে থাকে সে দায়িত্ব আর প্রার্থী হিসেবে আমি বা আমার নির্বাচনী প্রচারণায় যারা অংশগ্রহণ করে তারা নিতে পারে না।
ময়মনসিংহেও জমে উঠেছে প্রার্থীদের প্রচার। এই জেলার ৯ উপজেলায় হবে ভোটগ্রহণ। Mehrin Jahan, Independent News Desk.